গুড মর্নিং বন্ধুরা, সবাইকে গুড মর্নিং জানিয়ে প্রতিদিনের মতো আবারও একটা নতুন সকাল শুরু করছি তোমাদের সাথে। ঘুম থেকে উঠে ফার্স্ট কাজ হলো আমার মেয়েকে রেডি করা, ওর টিফিন রেডি করে দেওয়া। আমি পৌনে ছটায় ঘুম থেকে উঠে যাই, ওর সাতটায় গাড়ি আসে, তার আগে ওকে রেডি করতে হয়।
চলো সকালে কাজ তো শুরু হয়ে গেল। এই যে দেখো এখন এই গাছগুলোকে একটু রোদে দিই সব, এই যে দেখো উপরে গাছগুলো।
আমার অনেক রকম শখের মধ্যে আরও একটা শখ হলো আয়ুর্বেদিক জিনিস বানানো। আমি স্কিন কেয়ার প্রোডাক্ট থেকে শুরু করে হেয়ার কেয়ার প্রোডাক্ট সব কিছুই আমি ঘরে বানানোর চেষ্টা করি, অনেক কিছু। এগুলো আমি রোদে দিই, রোদ থেকে এনে ইনভার্টারের ওপর রাখি, তবে ড্যাম হয় না, গরমটা থাকে। এক বাচ্চাকে তো স্কুলে পাঠালাম, এখন আরও বাচ্চা যেগুলো আছে আমার ঘরে সেগুলোকেও তো একটু খাবার দিতে হবে, তাই নিয়ে যাচ্ছি একটু রোদে। ঘরে গাছ রাখলে যেমন দেখতে ভালো লাগে, কিন্তু তার পেছনে পরিচর্যাও করতে হয়। যেমন রোদে না দিলে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যায়। এই গাছটায় নতুন পাতা এসেছে, দেখে যে এত ভালো লাগে। আর স্নেক প্ল্যান্ট কিন্তু তোমরা বাড়িতে রাখতে পারো। প্ল্যান্ট কিন্তু অনেক বেশি এয়ার পিউরিফায়ার আর অনেক বেশি অক্সিজেন সাপ্লাই করে, তাই এটা ঘরে রাখা খুবই ভালো। সবার খাওয়া দাওয়া দেওয়ার কাজ শেষ হয়ে গেছে, এখন নিজের তো কিছু খেতে হবে। অনেকক্ষণ থেকেই ঘোরাঘুরি করে যাচ্ছি এসব নিয়ে, তাই সবার আগে দাঁতটা পরিষ্কার করতে হবে, তাই দাঁতটা মেজে নিই। যদিও আজকে হাজব্যান্ডের অফিস ছুটি আছে, তাই একটু ঢিলেমি করছি, নয়তো এই টাইমে আমার রান্না শুরু করে দিতে হয় আর নিজের খাওয়ারও সময় হয় না। তো আজকে ভাবলাম যে একটু রান্নাটা লেটে করব, আগে সব কিছু করে নিই তারপর। প্রতিদিনের রুটিনটা মনে হয় একই রকম চলে, একরকম চলতে চলতে কোনো দিন একটু একঘেয়েমিও লেগে যায়, তাই মনে হয় সকালে রান্না না করে একটু দুপুরে করব। রাতেই এই কাজগুলো আমি করে রাখি, যেটা হলো এই দেখো বাদাম, ছোলা সব কিছু আমি একসাথে আমন্ড সব ভিজিয়ে রাখি, আর আমার জন্য এক গ্লাস চিয়া সিড, এটা সকালে উঠে আমি খাই, আর মেয়েদের এই বাদামটা দিই। আমাদের জীবনটা, বিশেষ করে আমাদের মেয়েদের জীবনটা ঠিক এরকম বলো, এই যে ভেতরে ঢুকে যাচ্ছি সংসারের, কিন্তু তার কোনো শেষ হচ্ছে না, কিন্তু সেই সংসারে থেকে নিজেদের কারোর কিন্তু মনও পাচ্ছি না। তো আমি আর আজকে সকালের কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না, একদম দুপুরে রান্নাটাই শেয়ার করছি। আমি কী কী রান্না করব, সবজিটা আগে কেটে নিলাম। আমি চিরকালই সংসারটা একটু বেশি ভালোবাসি, সংসারের কাজকর্ম এইসব করতেই ভালোবাসি। চাকরির দিকে আমার নেশা কোনো দিনই ছিল না, চাকরি করার ইচ্ছেও ছিল না, তাই আমি চাকরিতে বিশেষ একটা চেষ্টাও করিনি। আমার মা চাকরি করতো, তখন আমি দেখেছি যে মাকে কাছে পাইনি অনেক দিনই, তার জন্য আমার চাকরি করাটা বিশেষ পছন্দ ছিল না। তো আমি নিজেকে ভেবেছিলাম যে সংসারে সমস্ত কিছু আমার সমস্ত সংসারটাকে আমি আগলে রাখবো, ওইভাবেই কাজ করব। কিন্তু এতদিন সংসার করার পরেও বুঝলাম যে সংসার মেয়েদের জন্য কোনোদিনই নিজের হয় না, সেটা সবসময় পরের বাড়িই থেকে যায় আর কি। একটু উনিশ বিশ হলেই কিন্তু তোমাকে কথা শুনতে হবে। আমি জানি না কেন এরকম হয়। আর বউদের কষ্ট কোনো সময় কারোর নজরে পড়ে না, কষ্ট নজরে পড়ে শাশুড়িদের, দেখবে মেয়েদের কষ্ট খুব নজরে পড়ে, কাজ করলে নজরে পড়ে, সে নজরে পড়ে, কিন্তু আমাদের কষ্টটা কিন্তু কোনো দিনই নজরে পড়ে না। আর কোনো মেয়েই কিন্তু সংসার করতে আসে কোনো সময় যে সংসার ভেঙে দেওয়ার জন্য আসে না, সে কিন্তু সংসার করার জন্যই আসে। কিন্তু এই জিনিসটাই কেন যে শাশুড়িরা বুঝতে পারে না সেটাই বুঝি না। নিজের মেয়ে কাজ করলে খুব গায়ে লাগে, তখন মনে হয় যেন অনেক কাজ করছে, অনেক পরিশ্রম হচ্ছে, হেল্প করতে হবে। সেখানেই বউ যখন সারাদিন কাজ করে তখন কিন্তু কোনো গায়ে লাগে না, তখন মনে হয় এটা তোর দায়িত্ব করতে হবে, এরকম ধরনের একটা ব্যাপার। আমার মাও যেমন একদিন বলেছিল আমার ভাইয়ের বউয়ের কথা যে কাজ তো ওইটুকু করতেই হবে, তো তখন আমিও বলেছিলাম যে আমার কাজটা তো তোমার কাছে কষ্টের মনে হয়, তাহলে ওরটা কেন মনে হয় না। তো প্রত্যেকটা মেয়েই যদি এরকম প্রত্যেক মাকে এরকম জবাব দিত তবে কিন্তু মায়েরা এত বাড়বাড়ন্ত হতো, আর এই শাশুড়িদের চাহিদা দিন দিন বেড়ে যেত না।
না।
যতই করবে মনে হয় যেন কমই হয়েছে, আর একটু করলে মনে হয় ভালো হতো। আর এই চাহিদা পূরণের লক্ষ্যে কত যে সংসার নষ্ট হয়ে যায়, কত কী যে হয়, সেটাই আর কি ভাবি যে প্রত্যেকটা মেয়েই যদি শাশুড়িকে মায়ের মতো দেখতে পারতো আর শাশুড়িরা যদি বউকে বা মেয়ের মতো করে আগলে রাখতে পারতো, তবে একটা সংসারও কিন্তু ভাঙতো না। প্রত্যেকটা মা যেমন তার মেয়েকে ভালো রাখার জন্য জামাইয়ের সেবা যত্ন, জামাইকে ভালো রাখতে হবে সেটা ভাবে, সেরকমই যদি ভাবতো যে আমার ছেলেকেও ভালো রাখতে হবে, তবে কিন্তু বউয়ের সাথেও একটু ভালো ব্যবহার করতো এবং বউকেও ভালো রাখার চেষ্টা করতো নিজের স্বার্থে, নিজের ছেলেকে ভালো রাখার স্বার্থে। আমার তো মনে হয় প্রত্যেকটা মাই তার ছেলের থেকে মেয়েদের বেশি ভালোবাসে। আমার সেটা ব্যক্তিগত ধারণা, আমি অনেকের ক্ষেত্রেই দেখেছি। কারণ মেয়ের সুখের জন্য মায়েরা কিন্তু অনেক কিছু মুখ বুজে সহ্য করে, জামাইয়ের কটু কথাও সহ্য করে, কিন্তু সেখানে ছেলের সুখের জন্য কিন্তু কোনোদিনও বউকে কোনো কিছুতে রেহাই দেয় না।
কিন্তু
প্রত্যেকটা কথায় তার জবাব চাই এবং কোনো রকম কোনো কিছুতে কোনো কম হলে চলবে না এবং ছেলের কাছে সেসব নালিশ অবশ্যই করতে হবে। এরকম প্রত্যেকের ঘরে ঘরেই প্রায় এই একই অবস্থা। যদি সেটা না হয়ে ভালোবেসে মিলেমিশে থাকা যায় তবে কেন থাকতে পারবে না? একটা ফ্যামিলিতে সবাই মিলে থাকাটা কিন্তু খুব বেশি কষ্টের কিছু না, কিন্তু উভয় পক্ষকে মেনে নিতে হবে সেটা। ভালোবাসা দিলে যেমন ভালোবাসা পাওয়া যায়, তেমনি যত্ন করলেও যত্ন পাওয়া যায়। তো দেখো এই যে রান্নাগুলো করছি আমি কত যত্ন সহকারে করছি, খেতে তার জন্য ভালো লাগবে। যদি অগোছালোভাবে করতাম তবে কিন্তু খেতে ভালো লাগতো না। সেরকমই সংসারের সব প্রত্যেকটা মানুষেরও তাই এবং প্রত্যেকটা জিনিসেরও তাই। যত্ন যতটা যে জিনিসের যেরকম যত্ন করা যাবে সে কিন্তু তার ফলটা ঠিক সেরকমই দেবে। তাই আমার মনে হয় যেন একে অপরের দোষ না ধরে সবসময় যদি মিলেমিশে থাকার চেষ্টা করা যায় তবেই বোধহয় সংসারটা অনেক বেশি ভালো হবে, সংসার বলে মনে হবে। সেখানে মনে হবে না যে একে অপরের শত্রু। যুগ যুগ থেকে চলে আসছে শাশুড়ি বউয়ের সম্পর্ক সাপে নেউলে, একদম একই রকম। কত যুগের পরিবর্তন হয়েছে কিন্তু এটার কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, এটার মধ্যে সেই একই রকম একই চিন্তা ভাবনা, একই মেন্টালিটি সবার মধ্যে রয়ে গেছে।
একদিন হয়তো এই রিলেশনের মধ্যে উন্নতি আসবে এবং পরিবর্তন হবে, দেখা যাক কি হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার রান্নাগুলো প্রায় কমপ্লিট হয়ে গেল। এই দেখো আমি আলু পটল দিয়ে মাছের ঝোল করলাম, আর করলাম মাছের তেল ভাজা, তোমরা দেখেছো। তো মাছের ঝোলটা বসিয়ে ভাবলাম একটু তরমুজ এনেছে, তরমুজটা একটু কেটে দিই, সেই তরমুজটাই সবাইকে কেটে দিচ্ছি। আর এখন তো কলকাতার দিকে গরম পড়ে গেছে ভালোই, নর্থ বেঙ্গলে যদিও এখনও ঠান্ডা ঠান্ডা ভাব আছে, কিন্তু এদিকটায় কিন্তু ভালোই গরম পড়ে গেছে। তো এর জন্য তরমুজটা বিশেষ একটা লাল ছিল না, কিন্তু খেতে একদম মিষ্টি কম ছিল না, ভালোই ছিল। তরমুজটা কেটে দিয়ে তারপর বাকি কাজগুলো মাঝখানে আমি অনেকদিন ভিডিও দিইনি, এখন আবার নতুন করে ভিডিও দেওয়া শুরু করেছি।
করব।
আর এই দেখো তরমুজের খোসাটা দিয়ে একটা রেসিপি বানাবো, সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে আমার মাছের ঝোলটাও হয়ে গেছে।
যেটা বলছিলাম, যারা যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছো তারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করো।
তো মাছ
আর আমি আবার নতুন করে ভিডিও দেওয়া শুরু করেছি, বহুদিন দিইনি মাঝখানে, তো তোমরা আমার পাশে থেকো, থেকে সাপোর্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আমি এই দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে। তো আমি এদিকে লাল শাক বানাচ্ছি, অনুষ্ঠান বাড়িতে যেরকম লাল শাক করে সেরকম বানাচ্ছি। তো এই রেসিপিটা আমি আমার রান্নার চ্যানেলে দেবো, এখানে আমি দিচ্ছি না, ফুল ভিডিওটা দিতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা, তাই আমি দিলাম না। তো যেটা বলছিলাম, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক করো। এই দেখো আজকে দুপুরে আমার মেনু ছিল লাল শাক ভাজা, মাছের ঝোল আর হলো মাছের তেলের ভাজা। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে পাশে থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তীতে।